রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদা বিসালামি রাহু আহমদ ওয়া তিরমিজি ওয়া আবু দাউদ। আবু উমামা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইন্না আউলান নাসি মানুষদের মধ্য থেকে উৎকৃষ্ট মানের লোক, প্রথম সারির লোক, অধিক প্রিয় লোক, অধিক শিষ্টাচার ভদ্র লোক সেই বিল্লাহি আল্লাহর নিকটে মান বাদা যে ব্যক্তি শুরু করলো বিসালামি সালাম দিয়ে, অর্থাৎ যে ব্যক্তি সালাম দিল আগে। হাদিসের ব্যাখ্যায় আরেকটি হাদিস অনুবাদে নিয়ে আসা হয়েছে, আল বাদি বিসালামি বারিউম মিনাল কিবরি, আগে আগে সালামকারী অহংকার মুক্ত। হ্যাঁ, এই জন্য যে আগে সালাম দিবে সেই অধিক প্রিয় আল্লাহ তাআলার নিকটে, অধিক উৎকৃষ্ট মানের, অধিক ভদ্রাচার লোক। হাদিসটি সহিহ। ওয়ান জারির রাহিমাহুল্লাহ আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জারির হতে বর্ণিত, নিশ্চয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাররা আলা নিসওয়াতিন, মহিলাদের পাশ দিয়ে অতিক্রম করলেন, ফাসাল্লামা আলাইহিন্না, আর মহিলাদেরকে সালাম দিলেন। রাহু আহমদ। এই হাদিসটিও সহিহ হাদিস, হাসান সূত্রে বর্ণিত হয়েছে এবং একাধিক হাদিসে এসেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহিলাদেরকে সালাম দিয়েছেন, মহিলাদেরকে সালাম দিয়েছেন। অপরিচিত মহিলাদেরকে সালাম দেওয়া জায়েজ আছে, এ বিষয়ে মতানৈক্য আছে। পৃথিবীর অধিকাংশ আলিম বলেছেন যে এটা বৈধ, মহিলাদেরকে সালাম দেওয়া যাবে আলা শর্তি, এই শর্তের উপরে যে যদি ফিতনার আশঙ্কা না থাকে। কিছু কিছু আলিমেরা বলেছেন তারা একরু যে তারা এটাকে অপছন্দ করেছেন, কিছু কিছু আলিম এটাকে অপছন্দ করেছেন। কিন্তু এই যে দেখেন সরাতে অন্যান্য হাদিস এসেছে, মিরকাতুল মাফাতিতে এসেছে, আবার দেখেন এখানে ইখতিলাফ সহ বিষয়গুলো এসেছে যে যদি ফিতনার আশঙ্কা না থাকে তাহলে সালাম দেওয়া যাবে, কারণ আল্লাহ রাসূল সালাম দিয়েছেন মহিলাদেরকে, এই মর্মে সরাসরি আমরা হাদিস পেলাম। আবার আমরা আরো অন্যান্য হাদিস গ্রন্থে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা আমাদের মাদেরকে সাহাবীরা সালাম দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি প্রায় চারশত সাহাবীদের এবং সাহাবীদের ছেলেদেরকে পড়াতেন।
সেই সময় সালাম আদান প্রদান করতেন মর্মেও মুআজামুস সাহাবার মধ্যে এসেছে। তো এই জন্য মহিলাদেরকে সালাম দেওয়া যাবে। তবে এখন তো সালাম নিয়ে অনেক গান নামায়, কি যেন কি যেন করে, আবার মহিলাদেরকে সালাম দেয় মূলত খারাপ উদ্দেশ্যে, আসসালামু আলাইকুম বিয়ান সাহেব কি যেন আছে, এগুলো উদ্দেশ্যে কিন্তু সালাম দেওয়া হারাম। ঠিক আছে, ফিতনার আশঙ্কা থাকলে সালাম দেওয়া হারাম। ওয়ান আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন ইজুজিউ আনিল জামাআতি ইযা মাররা, যে ইজুজিউ জায়েজ আছে, ইয়াকফি যথেষ্ট হলো, আনিল জামাআতি একটা জামাতের পক্ষ থেকে, ইযা মাররা যখন, ইযা মাররু যখন তারা অতিক্রম করে, আইয়ুসলিমা আহাদুহুম তাদের মধ্যে কেউ একজন সালাম দিবে। একটা জামাত, একটা দল যাচ্ছে মনে করেন, সেই জায়গাতে যদি কেউ একজন সালাম দেয় তাহলে সবার পক্ষ থেকে সেটাই যথেষ্ট হবে। আল্লাহ রাসূল এটা বললেন। ওয়াইজুজিউ আনিল জুলুসি, আর যারা বসে আছে তাদের মধ্য থেকে যদি কেউ একজন সালামের উত্তর দেয়, আইয়ারুদ্দা আহাদুহুম তাদের মধ্যে কেউ একজন যদি উত্তর দেয় তাহলে সেটা ইজুজি ও সেটা ইয়াকফি, তার মানে সেটাই যথেষ্ট হবে। এখন এখানে একটা কথা আছে যে সবাই কি সালাম দেবে? হ্যাঁ, সবাই যদি সালাম দেয় সেটাও জায়েজ আছে, প্রত্যেকেই যদি সালাম দেয় সেটাও জায়েজ আছে, তবে একজন সালাম দিলে সকলের জন্য হয়ে যাবে। এই হাদিস থেকে এই জন্য সালামকে বলা হয়েছে সুন্নাতে কিফায়া। হ্যাঁ, আর ওয়াজিবের বেলায় বলা হয়েছে হাদিসের ব্যাখ্যা গ্রন্থগুলোতে যে ওয়াজিব কিফায়া, অর্থাৎ একজন উত্তর দিলে সবার পক্ষ থেকে সেটা আদায় হয়ে যাবে। তো মোট কথা হচ্ছে যদি কোনো দলের মধ্যে থেকে একজন সালাম দেয় তাহলে আপনারা বাবুল মুসাফাহাত ওয়াল মুআনাকাতের মধ্যে পাবেন যে সবার সাথে কি মুসাফাহা করতে হবে, হ্যান্ডশেক করতে হবে। হ্যান্ডশেক মানে যত ঝাঁকি তত নেকি না, যত ঝাঁকি তত নেকি নয়। পরের হাদিসে দেখেন রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান মারফুআন, হাদিসটা সহিহ। ওয়ান আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু আনহু আন আবিহি, তার পিতাও সাহাবী, আন জাদ্দিহি, তার পিতা হতে বর্ণিত, তার মানে আমর ইবনে শুআইব তার দাদা হতে বর্ণনা করেন তার পিতার মাধ্যমে, বলছেন রাদিয়াল্লাহু আনহুম আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বলেছেন, লাইসা মিন্না, আমাদের অন্তর্ভুক্ত নয়। মান তাসাব্বাহা বিগাইরিনা, যে আমাদের ব্যতীত অন্য কোনো জাতির সাদৃশ্যতা অবলম্বন করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়, সে আমাদের দলের মধ্যে নয়। তারপরে আল্লাহ রাসূল বললেন, লা তাসাব্বাহু, তোমরা সাদৃশ্যতা অবলম্বন করো না, বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা, ইয়াহুদি এবং নাসারাদের সাথে তোমরা সাদৃশ্য অবলম্বন করো না, তাদের মতো তোমরা হইও না। ফাইন্না তাসলিম আল ইয়াহুদি, আর নিশ্চয় ইয়াহুদিদের সালামটা হচ্ছে আল ইশারাতু বিল আসাবিআতি, আঙ্গুল দিয়ে তারা সালাম দেয়। ওয়া তাসলিমান নাসারা, আর নাসারাদের সালাম হচ্ছে বিল ইশারাতু, ইশারার মাধ্যমে, বিল আকুফি, তালু দিয়ে। অনেকেই আবার এভাবে এই যে মুটকি পাকিয়ে ঘুষি দিয়ে সালাম দেয় এভাবে, তাই না? এগুলো এভাবে সালাম দেওয়া যাবে না, ইশারা করে সালাম দেওয়া যাবে না। অন্য হাদিস হতে প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল মহিলাদেরকে ইশারার মাধ্যমে এভাবে সালাম দেওয়ার সাথে সাথে ইশারার মাধ্যমে, একবারে হাত উঠিয়ে নয়, হিটলারি সালাম, মুসুলুনি সালাম, এগুলো সালাম চলবে না। আবার নেতাগিরি সালাম এভাবে থাপ্পড় মারা, আবার মিলিটারি সালাম থাপ্পড় মেরে এভাবে সালাম দেওয়া জায়েজ নেই। তবে বধির কেউ না বুঝতে পারলে তাকে সালামের ইশারা করা জায়েজ আছে। এই হাদিসটা জয়ীফ, কিন্তু অন্যান্য হাদিস দ্বারা এটা হাসান সূত্রে বর্ণিত হয়েছে। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বর্ণনা করে বলছেন যে আল্লাহ রাসূল বলেছেন, ইযা লাকিয়া আহাদুকুম আখাহু, যখন তোমাদের কেউ তোমাদের ভাইয়ের সাথে তার ভাইয়ের সাথে সাক্ষাৎ করে, যখন তোমরা কোনো তোমাদের ভাইয়ের সাথে সাক্ষাৎ করো, ফাল ইউসাল্লিম, ফাল ইউসাল্লিম, সে যেন সালাম দেয়, আলাইহি তাকে। যখনই তোমার ভাইয়ের সাথে দেখা হবে তখনই তুমি যেন কি করো, সালাম দাও, অভিবাদন জানাও, আসসালামু আলাইকুম বলো। ফা ইন হালাত বাইনাহুমা শাজারাতুন আও জিদারুন আও হাজারুন, যদি এরকম অবস্থা হয়, ফাইন হালাত বাইনাহুমা, তোমার মাঝে আর তোমার ভাইয়ের মাঝে এরকম হলো, সাজারতুন একটা গাছ বেঁধে গেছে, মানে একটা গাছ ঘুরে এসে আবার দেখা হলো, আও জিদারুন একটা দেওয়াল পড়েছে, ঘর থেকে বের হয়ে আবার দেখা হলো, আবার ঘরে ঢুকেছো আবার দেখা হলো, আবার দেখা হলো, আও হাজারুন অথবা একটা পাথরও তুমি ঘুরে আসলে, পাথর ঘুরে আসলে, ছোট একটা টিলা ঘুরে আসলে, একটা ঘর ঘুরে আসলে, সুম্মা লাকিয়াহু, তারপরে যদি আবার সাক্ষাৎ হয়, ফাল ইসাল্লিম, সে যেন আবার সালাম দেয়, আলাইহি তাকে। রাহু আবু দাউদ, এটা হাদিস সহিহ।
এরপরে ওয়ান কাতাদাতা, তাহলে সালামের এই হাদিস দ্বারা সালামের কতটা গুরুত্ব বোঝা যাচ্ছে, কারণ আমরা আগে একটা হাদিস পড়েছি আফসুস সালামা বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রসার ঘটাও। আজকে আমরা জানতে পারলাম মহিলাদেরকে সালাম দেওয়া যায় যদি ফিতনার আশঙ্কা না থাকে। আচ্ছা, বাতাস উঠেছে। ফাইন হালাত বাইনাহুমা সাজারুন, আর সালামের গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে আরো কি কি বললেন আল্লাহ রাসূল, যে একটা পাথর ঘুরে যদি আসা হয়, একটা বাড়ি ঘুরে যদি আসা হয়, একটা দেওয়ালও যদি ঘুরে আসা হয়, তাহলে একটা গাছও যদি বাঁধে, আবার দেখা হলে আবার সালাম দিবে। হাদিসের ব্যাখ্যায় এসেছে যতবার দেখা হবে ততবার সালাম দেবে। এই জন্য আরেকটা হাদিস দেখেন, বলে শেষ করে দিচ্ছি। ওয়ান কাতাদাতা, কাতাদাতা হতে বর্ণিত, কলা তিনি বলেছেন, কলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দাখলতুম, যখন তোমরা প্রবেশ করবে, ইদাটা জরফে জামান ফেলে মাঝির আগে আসলে মজারের অর্থ দিবে, ঠিক আছে। ইদা দাখলতুম, যখন তোমরা প্রবেশ করবে, বাইতান বাড়িতে, ফাসাল্লিমু, তখন তোমরা কি করো, সালাম দাও, আলা আহলিহি, সেই বাড়ির মানুষদেরকে সালাম দাও। ওয়াইদা খরজতুম, আর যখন তোমরা বাইর হবে, ফাআউদিউ আহলাহু বিসালামিন, ওই বাড়ির অধিবাসীদেরকে তোমরা বিদায় জানাও সালামের মাধ্যমে। ফাআউদিউ ফাআউদিউ আহলাহু বিসালামি বিসালামিন, যে সালামের মাধ্যমে তোমরা অভিবাদন শেষ করো, তার মানে বিদায় নাও, তার মানে ঢোকার সময় সালাম দাও, বাহির হবার সময়ও সালাম দাও। রাহুল বাইহাকি ফি শুআবিল ঈমান, মুরসালান হাদিসটা, এই হাদিসটাও সহিহ সূত্রে এসেছে, এটা হাসান হাদিস আর কি। এভাবে আল্লাহ রাসূল এগুলো কথা বলেছেন, ঠিক আছে, সময় শেষ হয়েছে, আমরা আজকে জানতে